আসসালামু আলাইকুম। অধিনায়ক সহ গুরুত্বপূর্ণ চার খেলোয়াড়কে বসিয়ে রেখে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামল যুক্তরাষ্ট্র, যেটা দেখে ক্রিকেট বিশ্ব অবাক। যুক্তরাষ্ট্রের মতো দল বাংলাদেশকে মায়া দেখালো, দয়া করলো, এজন্য তারই বহিঃপ্রকাশ ঘটালো যুক্তরাষ্ট্র, যেখানে তারা একাদশের নিয়মিত চার খেলোয়াড় গত দু ম্যাচে পারফর্ম করেছেন, তাদেরকে বসিয়ে রেখে রিজার্ভ বেঞ্চের খেলোয়াড়দেরকে পরখ করে নিল যুক্তরাষ্ট্র। এদিন বাংলাদেশের বিপক্ষে তারা আগে ব্যাট করতে নামে। বাংলাদেশ দলও পরিবর্তন আনা হয়েছে। বাংলাদেশ দলে আবারও ফিরেছেন একাদশে লিটন কুমার দাস। শুধু লিটন কুমার দাস দলে ফেরেননি, আরও একজন খেলোয়াড় দলে ফিরেছেন, তিনি হচ্ছেন হাসান মাহমুদ। শরীফুল ইসলামের পরিবর্তে দলে জায়গা করে নিয়েছেন হাসান মাহমুদ। এদিকে যুক্তরাষ্ট্র চারজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে বসিয়ে রেখে তারা যেন বাংলাদেশকে এক প্রকার দয়া দেখালো, মায়া দেখালো। তারা যেন চাইলো না যে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে যাক, একটা ম্যাচ অন্তত যেন বাংলাদেশ জিতে মান সম্মান শ্রেষ্ঠকে রক্ষা করতে পারে, সে তেমনটাই করলো যুক্তরাষ্ট্র। এদিকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে অসময়ে জ্বলে উঠলেন মুস্তাফিজুর রহমান, নিলেন কেরিয়ার সেরা ছয় উইকেট।